আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমি আজকে বড় মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। আমি এখানে শাক সুন্দর করে শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি মাছ, পাঙ্গাস মাছ আর আলু। এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি আর মরিচ ফালি দিয়ে দিলাম। কড়াইতে এখন তেল দিয়ে দিলাম। আমি এখন মাছগুলা লবণ, হলুদ, মরিচ দিয়ে মাছগুলা ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলা ভাজতে দিয়ে দিলাম। আশা করি আপুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম। এখন মাছটা উল্টে দিব, দুই পিঠ ভেজে ভালো করে উঠিয়ে নিব মাছটা। মাছটা ভাজা শেষ। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এখন দিয়ে দিব পেঁয়াজ আর মরিচ ফালি দিয়ে একটু ভেজে নিব। এখন এতে দিয়ে দিব রসুন বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু মিক্স করে নিলাম। আমি যেভাবে রান্না করব এভাবে আপনারা একটু ট্রাই করবেন। এখন মশলা, গুঁড়ো মশলা অ্যাড করব, তাই একটু পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতো মরিচের গুঁড়া, যে যেমন ঝাল খান তেমন দিয়ে দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো একটু পাঁচ মিনিট কষিয়ে নিব। মশলাটা আমার এখন প্রায় কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব আলু, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু মশলার সাথে মিক্স করে নিব। এখন একটু পানি দিয়ে দিলাম, আলুগুলো যেন সিদ্ধ হয়ে যায়, হাফ সিদ্ধ হয়। আলুগুলো কষানো শেষ, এখন আমি শাকগুলো দিয়ে দিলাম।
কড়াইতে সব শাক দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট রান্না করার পর দেখছেন শাকগুলো অনেকটাই কমে গেছে আর পানি বের হয়ে গেছে। আমি আর এখানে পানি দিব না, এই শাকের পানি দিয়ে আমি শাকটা ভালোভাবে রান্না করে নেব। এখন ভালোভাবে শাকটা ভালোভাবে নিয়ে ঢেকে দিব, আবার পাঁচ মিনিট রান্না করব। দেখছেন আমার শাকটা ফ্রাই হয়ে গেছে, ঝোলটা অনেকটা বের হয়ে গেছে। এখন এতে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি আবার সাত আট মিনিট রান্না করে নেব। আমার শাকগুলোর কালার অনেকটাই সুন্দর আসছে। আশা করি আপনারা এইভাবে রান্না করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। আমি যেভাবে শাকটা রান্না করতেছি সেম এভাবে যদি রান্না করেন তাহলে এটার স্বাদটা পাবেন আপনারা। আমার বড় মাছ দিয়ে পুঁইশাক রান্নাটা প্রায় শেষ। পুঁইশাকটা খেতে অনেক দারুণ হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।